আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের শসা হারভেস্টিং শুরু হয়ে গেছে। গতকালকে আমরা শসা উৎপাদন করেছি, হারভেস্ট করেছি প্রায় একশো ছত্রিশ কেজি মতো, ষোলোশো টাকা মন বিক্রি করছি। আর আজকে হচ্ছে তিয়াত্তর কেজি মতো বিক্রি করছি, এখনও টাকা পাই নাই, তবে মনে হচ্ছে যে পনেরোশো টাকা মন দিতে পারে আর কি। তো যাই হোক, গতকালকে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ হচ্ছে যে গতকালকে আমার কোনো সহযোগী ছিল না, শুধুমাত্র একমাত্র সহযোগী আমার ছোটো ভাই ছিল, যার কারণে আমরা ভিডিও করতে পারি নাই। প্রচণ্ড ব্যস্ত ছিলাম, অনেকগুলো কাজ করছি। আর রমজানে এত রোজা রেখে তারপর হচ্ছে এতগুলো কাজ করা আসলে খুব কষ্ট। আর প্রথম রমজান এই জন্য আমাদের একটু বেশি কষ্ট হয়েছে। আর দ্বিতীয় রমজান আজকেও প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে হচ্ছে আমাদের শসা উঠে এগুলো হচ্ছে পরিষ্কার করে তারপর হচ্ছে আমাদের বস্তা করে পাঠাতে হয়েছে। তো বলে রাখি, আমি হচ্ছে এবার দুইটা জাতের শসা চাষ করেছি, একটা হচ্ছে গ্রিন বিউটি আর একটা হচ্ছে কাঞ্চন। দুইটা জাতের মধ্যে আমার কাছে কাঞ্চন বেশি ভালো মনে হয়েছে, তবে গ্রিন বিউটি আশানুরূপ যেরকম আশা করছিলাম তার থেকে অনেক বেশি খারাপ রেজাল্ট। কারণ হচ্ছে যে পুরুষ ফুলের পরিমাণ ব্যাপক, এত পুরুষ ফুল নিয়ে আসলে বাণিজ্যিকভাবে চাষ করে সফলতা অর্জন করা খুবই কঠিন হয়ে যাবে আমি মনে করি, কারণ বর্তমানে বাজার ব্যবস্থাপনা ভালো না। গতকালকে ষোলোশো টাকা পাইছি, আজকে হচ্ছে পনেরোশো টাকা। আগামীকালকে আমার মনে হয় না যে এই বাজারটা থাকবে, এবং কি এই শসার বাজার হয়তো আগামী এক সপ্তাহ পর্যন্ত থাকবে, তারপরে আর থাকবে না। কিন্তু অন্যান্য বছর কিন্তু এই সময়টাতে হচ্ছে দুই হাজার, চব্বিশশো, পঁচিশশো, তিন হাজার টাকা পর্যন্ত থাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলতেছিলাম এটা হচ্ছে বীজপাতা কোম্পানির বীজ। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি আপনাদেরকে কিন্তু প্রত্যেকবারই কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছি। আমার জমিটা হচ্ছে অসমতল, তারপর হচ্ছে আমি মাটিটা হচ্ছে শোধন করে নিই নাই, যার কারণে হচ্ছে রোগবালাই একটু বেশি, পাউডার মিলডিউ, ডাউনি মিলডিউ রোগ ধরছিল, তারপর হচ্ছে প্রচুর পরিমাণ থ্রিপসের আক্রমণ ছিল। সব কিছু মিলিয়ে সব বাধা পেরিয়ে তারপর কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে শসা হারভেস্টিং শুরু হয়ে গেছে। এই যে দেখেন কাঞ্চন জাতের শসার সাইজটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটার মানে কালারটা যদি আর একটু সাদা সাদা হইতো, মানে একবার পুরো দেশি কালারের মতো হয়ে যেত, এবং ওইটার চাহিদা কিন্তু আমাদের এলাকায় সবচেয়ে বেশি। যদিও আপনার এইটারও খুব খারাপ না, এটা হচ্ছে একটু কালো কালো তো, মানে বেশি গ্রিন, ডিপ গ্রিন, যার কারণে হচ্ছে এটা আসলে ওই রকম ই না আর কি। তবে মূল বিষয় হচ্ছে যে সবগুলো হচ্ছে হাইব্রিড, সেই হাইব্রিড অনুযায়ী হচ্ছে আসলে ইয়ে করা লাগে আর কি। তো আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনারা যখন শসা চাষ করবেন অবশ্যই ভালো বীজ রোপণ করার চেষ্টা করবেন, আর হচ্ছে জমি শোধন করে নেওয়ার চেষ্টা করবেন। জমি যদি সমতল থাকে তবে সবচেয়ে বেশি ভালো, আর উঁচু নিচু জমি থাকে অবশ্যই আপনারা হচ্ছে ড্রিপ ইরিগেশনে যাবেন, তাতে আপনার সব কিছু কাজ ভালো হবে। তবে একটা একটা জিনিস বলি আপনাদের, সেটা হচ্ছে যে শসার বাজারটা আমি আর একটু বেশি পাইতাম, সেটা হচ্ছে যে আমি যদি রমজানের আগের দিন যদি বাজারে উঠাইতাম, আমার এখানে রমজানের আগের দিন বাজার ভালো ছিল, কিন্তু আমি ওই দিন ব্যাপক পরিমাণে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি আসলে ওই দিন আর উঠাইতে পারি নাই। তো আমি এই জন্য গতকালকে উঠাইছিলাম আর আজকে উঠাইছি, ইনশাল্লাহ আগামীকালকে উঠাবো। আমি চেষ্টা করবো প্রতিদিনে ওঠানোর জন্য, কারণ হচ্ছে যে মাঝখানে একদিন গ্যাপ দিব, একদিন গ্যাপ দিলেই তো পরের দিন তো আবার বাজার আরও থাকবে না, আরও কমে যাবে। তো এই জন্য আমি আর ওই রিস্কটা নিতে চাই না। তো আপনারা ভালো থাকবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে হচ্ছে প্রতিদিনই শসা এরকম হারভেস্ট করতে পারি এবং কি হচ্ছে ভালো পরিমাণে একটা ফলন ফলাইতে পারি, যাতে লাভবান হই। ভালো থাকবেন সবাই। প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।